আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। তো আজকের এই দিনে লাখো শহীদদের বিনিময়ে আমরা পেয়েছিলাম নতুন লাল এক সূর্য, পেয়েছিলাম নতুন একদিন, পেয়েছিলাম নতুন করে বেঁচে থাকার আশা। তো সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো রাইট now আমি এখন কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ভাবতেছি লেটই হয়ে গেল নাকি, প্রায় 9টা বেজে গেছে। তো চলুন যাওয়া যাক। সো গাইস, এরপরে আমি বাসা থেকে বের হয়ে হেঁটে হেঁটে মেইন রোড পর্যন্ত যাই। ওইখানে গিয়ে একটা ভ্যানে উঠে সোজা কলেজে যাইতে থাকি। সো গাইস, রাইট now আমি কলেজের সামনে চলে আসছি। কলেজের সামনে চলে এসে একটা সিনেমাটিক শট নিয়ে নিলাম। তো তারপরে আমি কলেজের ভিতরে যাইতে থাকি হেঁটে হেঁটে। তো এখন আমি নার্ভাস হয়ে গেলাম, এই জন্য রিয়েল টাইম Vlog করতে পারিনি। তো তারপরে এখানে একটা স্কুলের অ্যাসেম্বলি করাতেছিল, তো আমি ওইগুলোর শর্টস নিতেছিলাম।
লাল পিস কত করে এগুলা? 10 টাকা। হ্যাঁ, গিফট দেওয়ার আগে আগে টাকা দে 10 টাকা।
আমি টাকা কয়।
ও খেলে এটা লে।
এই চল যাবো।
লে।
তো এরপরে আমাদের একটা ফ্রেন্ড আমাদের সবাইকে পাবনা নিয়ে যায়। তো সেই জন্য আমরা এখান থেকে ভ্যানে উঠে বাজারে যাইতেছি, বাসে করে পাবনা যাব।
সো গাইস, রাইট now আমরা এখন পাবনা যাইতেছি। এখানে একটু বাস থামাইছে।
তো এখন আমরা আবার বাসে উঠে পড়ি। আমরা একদম পাবনা গিয়ে বাস থেকে নেমে পড়ি। তো নেমে এখন আমরা যেইখান থেকে আমাদের র্যালি শুরু হবে ওইখানে যাইতেছি। তো এইখান থেকে আমাদের র্যালি শুরু হবে।
সো গাইস, আমরা র্যালির জন্য বেরিয়ে পড়ছি। গাইস, রাইট now আমরা র্যালি করতেছি, আমরা সবার আগে আগে যাইতেছি।
সো গাইস, রাইট now আমরা এইখানে দাঁড়ায় দাঁড়ায় নেতাদের ভাষণ শুনতেছিলাম। তো এইখানে একজন ড্রোন দিয়ে শর্টস নিতেছিল, তো আমি আপনাদেরকে জুম করে দেখাই ড্রোনটা।
আমরা র্যালি থেকে বের হয়ে বাইরে ঘুরতে যাচ্ছি।
এখন সকাল 12টা বাজে আর আমরা এখন সবাই ব্রেকফাস্ট করতেছি। সো গাইস, রাইট now আমরা সকাল 12টায় সকালে নাস্তা করে এখানে দাঁড়ায় আছি এখন। সো গাইস, রাইট now আমরা একটা পাখির দোকানে চলে আসছি। রাইট now 12টা 40 বাজে আর আমরা এখন সবাই বাসায় চলে যাইতেছি। সো গাইস, রাইট now আমরা বাসায় যাওয়ার জন্য বাসে উঠে পড়ছি। সো গাইস, রাইট now আমরা চায়ের দোকানে বসে একটা চা খাইতেছি। তো বিকালে আবার আতাইকুলা আসতে হবে, বন্ধুরা সবাই মিলে খিচুড়ি রান্না করতেছে। Good afternoon. তো এখন বিকাল 4টা বাজে আর আমি এই মাত্রই বাসা থেকে বের হয়ে আতাইকুলা যাইতেছি। একটু আগে রূপক আমাকে ফোন দিছিল, রূপক আসতেছে।
সো গাইস, আতাইকুলা যাওয়ার পরে বেশি আর Vlog করা হয়নি, তো একদম খাওয়া দাওয়া শেষে একটু Vlog করতেছিলাম। তো এখন রাত 8টা বেজে গেছে আর আমি এখন বাসায় চলে আসতেছি। তো এই ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। I hope আপনাদের কাছে এই ভ্লগটা অনেক অনেক ভালো লাগছে। Thank you so much for watching, bye bye.